হয়ে গেলি বুঝছো?
আরে তাই দাও তুমি দাঁড়াও।
ভাই
আমি ওর মধ্যে ঢুকাই দিছি কিন্তু। মারিয়ার মানে ডাইহে নিয়ে আসে, উনি যা যা লেখা আছে খালি বাড়তি ফেস ওয়াশটা লিখে।
হ্যাঁ, ব্লাউজ হ্যাঁ একটা দিয়ে দেওয়া হইলো, কাইটে উনি একটা লাইছি, একটা দিয়ে আনার মধ্যে
হয়। এদিকে আসো।
আগে থাকতে জানো যে আগে থাকতে
কাকি কি কি দেই কও দি, কও দি।
ও আমি একটু ফোন দাও।
ওকে গিয়ে কও কি কি
কানেরটা।
মাও দেবেন।
কাকিমা একটু খাওয়াই দেন ছেলের।
এটা নিয়ে যাবে। এই আর খাস নি বাড়িতে খাস। আবার এসে গালাগালি ছুড়ে দেবে। ওই জায়গা দাঁড়া বাইরে
আইন আসেন।
ওরে আল্লাহ, ও মা ওই নিয়ে আসেন তো।
এই খুলে যাচ্ছে দেখি। গাড়িতে বসা, গাড়িতে বসা। আরে ওই জায়গাতে নিয়ে যাবে নাকি? আবার ও বড় মায়ের সালাম দিয়ে দাও। সালাম। সালাম কর।
ভাই সালাম দিতে হয় না।
কাকু, ছোট কাকু এদিকে আসেন। কাকু এদিকে আসেন।
তো এই মোটর গাড়ি আছে না? মোটর গাড়ি আছে তো।
না, পিছনে আর যাবে না।
এই নে, এই গাড়ি তোর। তাহলে আর কিটা আছে?
কি? গাড়ি তো করে দেবেন।
একটা মোটরসাইকেল না থাকলে পিছনে তো ভিডিও করবে।
এ প্রতি উঠে যাচ্ছে আগে।
ওঠেন ওঠেন ওঠেন।
এবার ওই ভাই উঠে আসেন আপনি।
সব গরিব।
তুমি যাও আনি।
হ্যাঁ মিরাজ এদিকে তাকা।
এদিকে তাকান একটু।
সুপারে সামনে। বন্ধু তুমি সামনে আসো। বন্ধু ওরা কোনায় দিয়ে দাও।
এবার সবার দিয়ে দাও।
এই এসিটা ছেড়ে দিন।
সকাল সকাল তো সকাল তো ভালো না, সকাল সকাল
ঘুরন যাবে না, ঘুরন যাবে না।
এই যে আপনার তোকে বিয়ে, এই যে রাখুন বিয়ে।
সবাই আসুক, আসলে একসঙ্গে ঢুকবে ইনশাল্লাহ।
আমি
মেন যেটা আটকানো থাকবে, মেন আকর্ষণ আটকানো থাকবে, খালি খেয়াল করে বর যায় কিনা সেটা খেয়াল করে। যান যান, ভিতরে চলে যান।
আছে স্যান্ডো আপনি গায়ে দিয়ে ঢুকে গেল।
এ বর গেলে আটকাবা, খেয়াল রেখে বর যায় কিনা। আচ্ছা যান যান, এই সরে সরে দাঁড়াও, এই এই প্রিন্স,
কালকে আমরা দেখবো না, কালকে আমরা ভিডিও দেখবো।
বড় আপু হয়, তোমার পরিচয় বড় আপু, হ্যাঁ রাহিলার বড় আপু। হ্যাঁ এদিকে ফলো করো।
সাকিব ওরে দৌড়িস না, ওরে স্যার।
এবারে এইটুকু এগোয় সামনে যাক, আপনি একটু পিছনে যান।
ওরে দৌড়িস না, ওরে স্যার।
এই তো ঠিক আছে।
আমরা ওই পাশে না ধরতে পারলে আমি ওই পাশে আসি।
বোঝে না, দুই পাশে দাঁড়াও, মানুষ ঢুকবে, তাদের গায়ে দেবে। এই দেখি দেখি দুই পাশে দাঁড়াও।
দূরে মারো।
থাক থাক থাক। আর মিষ্টি খেলে লাগছে খাতে না, টাকার দরকার নেই।
মিরাজটা কই গরমে
Happy birthday to you.
ভুল হলে বলবেন। আচ্ছা এটা সবার গায়ে।
Happy birthday to you.
কোনো সমস্যা না, ফ্যান থাকলে আর কোনো সমস্যা নেই।
এই দেখি এই
আরাফাত, ওই যে তোর মা।
রে বাবু তোমরা সরে যাও, তোমরা সরে যাও।
ঠিক আছে।
খালি টালি পরে সারা জীবন দেখি।
মাথা সোজা।
খালি টালি সারা জীবন।
ওই তো ওই হুজুর ওই আপনি ওইখানে
আরে বসো, টাকা জায়গা নেই তার যে বসো।
এই ওই সুজা সুজা ওই বাড়ি। আমরা এই আমু
ওরে বাবা রে বাবা। দেন দেন, হ্যাঁ আর আছে
না। হ্যাঁ ওই যে ওইটা
একটু ভাগ করো।
সমস্যা নাই, ও সমস্যা নাই, আমি আমি আমি
স্টিল বাড়ি করে ফেলাইছি। হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না আমি ধরতেছি।
দেন এবার আমার।
আচ্ছা লাগলে বলবেন।
তো ছবি তুলতেছে।
একটু বেশি করে হাসি দেন না, টোলটা পড়ুক।
ঘুরে ক্যামেরা দিতে পারেন, এই ক্যামেরা দিতে না, ডিস্টার্ব হবে ওই। হ্যাঁ না, হ্যাঁ ও নিজে আস্তে আস্তে করে সরান।
দাঁত দেওয়া আছে না তো?
হ্যাঁ সরান আস্তে আস্তে করে। হ্যাঁ সুন্দর। ওই সাইডে একটু তাকান। হ্যাঁ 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 ঠিক আছে, থাক, থাক, থাক।
এই আমাদের 4-6 ভাই বোনের, এই তোমরা এই তিনজন ভাইরা ভাই, আমাদের তিনজন জামাই, তাই তোমাদের সঙ্গে পরিচয় করাই দিলাম।
একটু উঠানে আসলে ভালো হইতো সবচেয়ে, বুঝছেন?
হ্যাঁ, উঠানে এই যে
সবচেয়ে ভালো হইতো
এখন উঠানে বেরোবে
আন্দাজে পরে আমার
বড় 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 বড়
বড় হয়ে যাবে ওইটাই
আন্দাজে ই করা তো বুঝছো,
তারপর মাপ দেওয়া।
মামা এই যে
মাথায় টোপরটা
চলে যাবে। আচ্ছা শোনো, একটা জিনিস গ্যাপ থেকে যাচ্ছে। না কানতে হবে না, একটু দাদু ধরো, ধরো একটু ধরো।
ওখানে তুমি কান্দে না, কানলি কয়
দোয়া করে দেন দাদি, দোয়া করে দেন, আল্লাহর রহমতে যাতে ভালো সুন্দর থাকে। হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ে কোনোদিন কিছু বলবো না, তোমার কথা অনুরোধ ভাই, আমার
কান্দে না।
ওই তো দোয়া করে দাও, দোয়া করে দাও, দোয়া করে দাও।
ঠিক আছে,
আমার মতন ডাকবা, আমার মতন ডাকবা, খবরদার ছেলের মতন ডাকবা। আল্লাহ করো খোদা, তুমি রহমত করো।
আসো।
শাড়ি কথা মনে চলবা, ভালো সুন্দর থাকবা।
পান দেবে না, ওই চাষিমারে ডেকে দাও তোমার।
কান্নাকাটি করে না।
এই বুন্ডি কান্নাকাটি করে না।
হ্যাঁ, তুমি তো আবার চলে আসতেছো।
হয় চলো আইছো না, আমরাও চলে আসছি।
আসো আসো, তুমি তো সব দেখে শুনে আইছো, অসুবিধা কি?
চলেন আসেন, নিয়ে আসেন।
আসো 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 আসো, থাক থাক, আসো।
স্বাভাবিকভাবে বলেন, আমরা কালকে আসতেছি না, সবসময় আমরা থাকবো না।
থাক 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 থাক,
চলো চলো ভাই, চলো চলো।
আয় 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 আয়, আসো আসো, এই ভাবি আসো, তুমি আইতে আসো।
থাক, চলো চলো দেখি
আসো, একই দিন সন্ধ্যায় যাচ্ছে তো।
ধরো না, শক্ত হয়ে দাও।
কাকিরে ধরেন।
এই ভাঙি বলিস না। এই
তুমি যদি এই করো তোমার কি হবে? এই পাগল কোথাকার।
করো না। আসো আসো আসো। দেখ দেখ। আসো, এখানে পড়ে যাবি, আয়।
কি কইলাম আমি তো কইছি না কান্দি না, তোরা কি কইলাম সকাল ধরে কি তোরা আমি কইছি না
আপনি গাড়ি করেন, আমি এখানে আসছে। গাড়ি কোথায়?
লাগেজটা
কথা হচ্ছে কি, মনে করো মেয়ে আমাদের এতদিন একটা অন্যায় করলে সেই অন্যায়ের দায়ী আমরা হইছি।
ভাবির ঘরে
আজকে থেকে অন্যায় করলে সে সম্পূর্ণ দায়ী তোমার। এখন ছোট মানুষ, তুমিও ছোট, মিলেমিশে থাকবা, একটু আলোচনা করে নিলে ভুল ভ্রান্তি হতে পারে, প্রত্যেকেরই ভুল ভ্রান্তি হবে। এই ভুল ভ্রান্তিগুলো যে ক্ষমা দৃষ্টিতে দেখবে সেই হচ্ছে প্রকৃত মানুষ। একটা ভুল করতে পারে, এটা এই না এই মানানসই করে নিতে হবে। আত্মায় আত্মায় না মিশলে আত্মহত্যা হয় না। তোমাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখী হোক, এইটা আমরা সেই কামনাই করি। আজকে থেকে ওর যত দায়িত্ব সম্পূর্ণ তোমার। আর আমাদের যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদের আলোচনার মাধ্যম দিয়ে সমাধান করব। হ্যাঁ, রাগ করলাম তো আজকে থেকে তোমাদের দাম্পত্য জীবন সুখী হোক এই কামনা করি। সবাই ভালো থাকো।
সবাই ভালো সুন্দর।
চলো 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 সামনে
তুই ওই দেখ পাপড়ি মাপড়ি সব খুলে যাচ্ছে। জানো কান্দিস না, কান্দে না, কান্দে না, আমি আসি না, আমরা ভিডিও কলে কথা বলবো নি।
আমার বলবা না সে কি কথা?
রাখি ওটা
নানি যাচ্ছে
আর কি যাবে?
তোমার বোন যাচ্ছে,
ভাইয়া ব্ল্যাক কালারটা খুলে দিতে হবে। সামনে উঠো, আর কিছু আছে? সামনে চলে যা, সামনে চলে যা, সামনে
সামনে এই বাড়িতে আসেন তাহলে, সামনে দিয়ে এই সাইড দিয়ে যান। ওই খাবারের ওই গাড়িতে
এই চেয়ার সরাও, হরেন দেন, হরেন দেন, এ ভাই হরেন দেন।
ক্যামেরা দে, মোবাইল লাগবে তোর।
এই গাড়ি থেকে উঠবে না, এই গাড়িতে খালি এটা দুজনই যাবে। এই গাড়িতে আমরা কোনো আপনাদের একজন গাড়িটা পিছনে রাখি, টাকা টাকা একটু উড়ে যাবে।
সামনে গাড়িটা টান দেন।
যেই হোক।
তালকা তাল কিনেছেন নাই? কত রে?
10 টাকা তো আমাকেই নেই পাওয়া যায়।
উঠবে না? হ্যাঁ ঠিক আছে।
বলো তুমি আমারটা যাবা, তুমি গাড়ি তুলতেছো কি?
রাস্তা তো বাংলা, রাস্তা ভালো না। বাবু তো আসে।
কি আর কি? উন্ডি আসো।
দাঁড়া, শাড়ি কাছা দিচ্ছি ধর।
ও বাবা
দে
এটাতে খুলে না দে।
দে।
এ জনি কাছা দিতে তোর ভাবি।
আরে ওরা তো ওবারিও করছে।
ওই বাড়িও।
পানির গ্লাস কই?
এই পানি আগে দিতে হবে না রে, বলছি আই. বড়জন তো বাড়ি নেই, সে বাড়ি নেই, সে ডাক্তার ওই যাচ্ছে।
মাম্মা কোয়ানে? জামাই জামাই লাগবে
না?
এই নেও না কেন তোমরা?
এই আয় আয়
গরমে সেদ্ধ হয়ে গেল।
গরমে তো বসতে পারতেছে না।
ঘুরে ঘুরে ঘুরতেছে।
হ্যাঁ,
গ্লাসটা একটু খুলে দেন দি। গ্লাস
নাও, ওইসে আর মিষ্টি দিকে এটা না, ওই অল্প একটু নেবে নে। নাও, তুমি দাও।
হইছে।
আমি আর দেবো না, তুমি করো
একটু পানি খাওয়াই নামাই। হইছে।
কোথায়? এদিকে আয়।
নামান কাকিমা, নামান, হাত ধরে নামান।
ওই বাড়ি নেবে না?
না না,
এই বাড়ি ওই বাড়ি ঠিকঠাক করে না। গা ঘামে গেছে, আগে
এ ওর তো আর অর্ধেক অর্ধেক যাই পড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার ধর।
হ্যাঁ এবার আসো, দুইজনে নিয়ে আসেন এবার।
গা ঘামে ভিজে গেছে।
চলো চলো।
না না, হাঁটো হাঁটো।
এই জোরে আমাকে দে। ধর। চলো। এদিকে বাজার আছে নাই?
না, ওই তো
ঘরে নিয়ে যা আগে।
আর আমি যে তাও করে দিবেন।
ও মনে আছে, মেয়ে মনে আছে। না। হ্যাঁ।
না, তারাই পাবে না।
আগে দিতে পিছনে।
বালিশ মালিশ সরা।
হয় হয় হয়, চিনলি কি রে?